হ্যালো, আসসালামু আলাইকুম। এখন কথা বলবো আপনি কলকাতার অবস্থা নিয়ে, মানে কলকাতার মানে পর্যটক মানে ওখানে বাংলাদেশের কোনো পর্যটক যায় না, সেখানকার মানে এখন কি পরিস্থিতি সে বিষয় নিয়ে। একটা ভিডিওতে দেখলাম, মানে সুব্রত তার ওখানে একটা ভিডিওতে দেখলাম যে কলকাতার মানে যে বাজারটা, মানে যেখানে যে নিউ মার্কেটটা আছে ওখানের অবস্থা মানে খুবই খারাপ। মানে খুবই খারাপ হওয়ার কারণ আছে যে তাদের এই রমজান মাসেও তাদের এই যে পরিস্থিতিটা, মানে ওখানে মানে পর্যটকদের জন্য মানে ওখানে কোনো ভিসা দিচ্ছে না, মানে ওই দেশের সরকার। এই কারণে কোনো বাংলাদেশিরা ওখানে যাইতে পারতেছে না, আর এই কারণেই তাদের মানে অবস্থা খুবই মানে খুবই খারাপ। আসলে বাংলাদেশিরা না গেলে ওখানে তাদের যে মানে একটা মানে খারাপ অবস্থা চলে, এটা মানে তারই মানে ফলশ্রুতি বা দেখা যাচ্ছে। আর তারা যে বাংলাদেশের মানুষের মাধ্যমেই যে তারা যে ওখানে বেশি টাকা বেচা কিনা করতে পারে বা তাদের মাধ্যমে তাদের দুই টাকা বেশি আয় হয়, মানে এটা আবারও কি মানে প্রমাণিত হইল। কারণ বাংলাদেশে, কারণ আমাদের বাংলাদেশ আর কলকাতা মানে পাশাপাশি, তো এই কারণে বাংলাদেশের মানুষ ওখানে মানে বেশি যায় বেশি, এবং কি ডাক্তার দেখাতে যায়, প্লাস পর্যটন মানে ঘোরাঘুরি ঘুরির জন্য যায়। কিন্তু ওখানে ডাক্তারি যান যারা ডাক্তার দেখাবার জন্য যায় ওইখানের ওই ওই শুধু ওই বিষয়টা মানে দেয় ওখান থেকে, কিন্তু পর্যটকের জন্য কোনো বিষয় দেয় না, সেটা এর মাধ্যমে যাইতে হয়। আর এর মাধ্যমে যখন যায় ডাক্তারের, যখন ডাক্তার দেখাতে যায় তখন যদি ওইটা দেয় তখন তাদের স্বাস্থ্য মন্ত্রণালয় মানে তাদের মানে ভাষ্য মতে যে মানে তারা চকচকা হয়, কারণ তারা ওখান থেকে অনেক টাকা পায়, মানে হাজার হাজার মনে করে ওখানে ধরেন 50 থেকে 1 লাখ টাকার মতো করে পায়। যায় সে এখানে তাদের অনেক বেনিফিট না। আর যারা পর্যটক যায় তারা তো যাইয়া হয়তো একটা মনে করে নিতে থাকে বলে কি বলে হোস্টেলে থাকে, তারপর মনে করেন তাদের যেখানে খুশি সেখানে মানে ঘোরাফেরা করে, মানে বাইরে খাওয়া দাওয়া করে। এই লাভগুলো হয় যে কাদের, মানে দোকানদারদের, মানে ওনাদের তো আর লাভটা হয় না। এই কারণে সম্ভবত তা মানে বা কোনো বাংলাদেশি যদি ওখানে মানে যেতে চায়, মানে এই কারণে সম্ভবত মানে ভিসা টিসা দিচ্ছে না। আর ওখানে না দেওয়াতে ওখানের যারা দোকানদার আছে বা যারা ব্যবসায়ী আছে মানে তাদের প্রত্যেকের অবস্থাই খারাপ। মানে আমি এই ভিডিওটা দেখলাম, দেখার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো যে আসলে আমাদের দুই দেশে যেহেতু আমরা প্রতিবেশী, মানে প্রতিবেশী রাষ্ট্র, আমরাও চাই যে তারা ভালো থাকুক, আর হয়তো তারা অবশ্যই চায় যে আমরাও ভালো থাকি। কারণ প্রতিবেশী তো আর কখনো চেঞ্জ করা যায় না, ঠিক না? প্রতিবেশী খারাপ হইলেও তারপরে প্রতিবেশী, কিন্তু প্রতিবেশী তো আর চেঞ্জ করা যাবে না।
তাই তাদের জন্য শুভকামনা থাকবে, আর তারাও আমাদের জন্য শুভকামনা করবে। যদি ওই দেশের সরকার, যে মোদী সরকার আছে, উনি যদি এদিকে নজর দিত বা এই পর্যটনের জন্য যারা যোগাযোগ মন্ত্রণালয় যারা এটা আছে, এটা তো তারাই দেখে সম্ভবত ওখানকার, তারা যদি এদিকে নজরটা দিত তাহলে মনে হয় আমার মনে হয় যে তাদের জন্যই সব থেকে বেশি ভালো হতো। মানে আমাদের বাংলাদেশের কোনো সমস্যা নাই, কারণ আমরা বাংলাদেশিরা এখন মনে করেন যে যে কোনো জায়গায় যাওয়ার মতোই রাখি। যদি আমাদের কলকাতা নাও যাই, আমাদের জন্য আরো ভালো, কারণ আমরা আমরা আরো অন্য জায়গায় আরো অল্প খরচে বা অল্প কিছুতে আরো ভালো ভালো কিছু মানে পাই, ঠিক আছে। শুধু এতটুকু মানে বলার কারণ হচ্ছে যে ওখানে যাওয়ার জন্য এটি হচ্ছে যে মুখ্য বিষয় যে ওখানে আমরা সচরাচর মানে অনেক বহু বছর ধরে মানে যাতায়াত আমাদের, এবং কি ওখানে যাইয়ে অভ্যস্ত, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে যে অভ্যস্ত, এবং কি তারা আমাদের মানে সব থেকে বড় কথা হচ্ছে তারা আমাদের প্রতিবেশী। আর প্রতিবেশী যখন খারাপ থাকবে তখন আহ, এটা মানে আরেকজন প্রতিবেশী হইয়া আমার কাছে অবশ্যই খারাপ লাগবে। মানে ওখানকার যারা পুরুষ ব্যবসায়ী বলেন বা মহিলা ব্যবসায়ী বলেন বা দোকানদার বলেন, যাটাই বলেন, মানে তারা মানে বলতেছে যে আমাদের আগে যেখানে বেচা কিনা ছিল মানে সিজনে 3 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা, সেখানে এখন মনে করেন যে অনেক কমে। এখন দৈনিক যদি 3 থেকে 5 হাজার টাকাও বেচা কিনা হয় তাইলেও হয়তো মোটামুটি চলতে পারে। অনেক সময় তাদেরও তাও হয় না। ঠিক আছে, ওখানে হাতে গোনা দুই একজন লোক পাওয়া যাচ্ছে বাংলাদেশি, মানে খুব কম, মানে কারণ ওই যে ভিসা দিচ্ছে না এই কারণে যাইতে পারতেছে না। এটা একটা মানে খুবই একটা মর্মান্তিক বিষয় যে আসলে প্রতিবেশী রাষ্ট্র যেহেতু তারা এই পেশায় ওখানে একটা নিউ মার্কেট, নিউ মার্কেট তো আর ছোট না, কলকাতা নিউ মার্কেট যেহেতু আবার ওরা আবার কি মনে করেন একটা শহর কেন্দ্রিক একটা নিউ মার্কেট মানে বিশাল। সেখানকার অবস্থা যদি এইরকম হয় তাহলে মানে খুবই খারাপ, ওখানে মানুষের জন্য মানে খুবই শোচনীয় অবস্থা, মানে খারাপই একটা মানে তাদের জন্য খারাপ একটা দিন চলতে আছে। আমি মনে করি যে হয়তো এদিকে কেউ নজর দেবে, অর্থাৎ দুই দুই দেশের মানুষের প্রতি অত বন্ধুত্ব ভালোবাসা এটা তারাও চায় আমরাও চাই, কিন্তু কেন যে মানে এই বিষয়গুলো হচ্ছে না বা কাজগুলো তারা করছে না আমি জানি না। হয়তো তারাই ভালো জানে কি কারণে মানে হয়তো বিষয় দিচ্ছে না বা বাংলাদেশের ওখানে যাচ্ছে না। আর ওখানকার মানুষও মানে সবসময় আগ্রহ নিয়ে থাকে। ওখানকার যারা ব্যবসায়ী আছে তারা বলতেছে যে না, হয়তো বাংলাদেশি যায় হয়তো এবার রমজান মাসে এবারও আসবে, আর সরকার হয়তো বিষয় টিষয় এগুলো হয়তো দিয়ে দেবে বা যে সমস্যার সমাধান আছে ওই সমস্যাগুলো সমাধান করে ফেলাইবে। কিন্তু না দেওয়াতে তারা ওখানকার যারা ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী বা ব্যবসায়ী বলি বা ছোট ছোট ব্যবসায়ী বলি, তারা কিন্তু মনে করেন যে বিনিয়োগ করছে মানে টাকা ওখানে মনে করেন ই করছে, আহ, বিনিয়োগ করে ফেলাইছে, কিন্তু যেরকম বিনিয়োগ করছে ওই রকম তার ওই রকম কি মানে তার অর্ধেকের অর্ধেকও মনে করেন আসতেছে না, কারণ ওই যে লোক নাই বা তারা কাস্টমার পাইতেছে না। মানে সেটা কাপড়ের দোকানে বলেন বা খাবারের দোকানে বলেন, যেখানেই বলেন, মানে তাদের জন্য মানে অবস্থা মানে এখন খুবই একটুই। আর যারা রুগীর কথা বললাম, যেটা ডাক্তারি বিষয়ে যেটা ওইটা বললাম, ডাক্তার দেখাতে যারা যায় মানে তারাও এখন খুবই কম যাচ্ছে। আর বাংলাদেশে এখন মনে করেন ভালো, অনেক ভালো চিকিৎসা হয় কলকাতার থেকে। কলকাতাও ভালো চিকিৎসা হয়, কিন্তু বাংলাদেশেও এর থেকে ভালো চিকিৎসা হয়, কিন্তু টাকা লাগে। একটা একটা বিষয় হচ্ছে যে টাকা লাগে, কারণ বাংলাদেশের আপনার আয়তনের ক্ষেত্রে যতটুকু তার থেকেও লোক অনেক। এই কারণে এখানকার এখানকার মানুষের অবস্থা তেমন একটা অতটা ভালো না, যে এত টাকা দিয়ে তারা ই করবে, ডাক্তারের খরচ টরচ বহন করবে। কিন্তু টাকা দিলে কথা আছে না, টাকা দিলে মনে করেন যে বাঘের দুধ পাওয়া যায় বা বাঘের চোখ মেলে, এইরকম মানে অবস্থা মানে আমাদের এখানেও। যাক, এ বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা বললেন। আর তাদের অবস্থা বা তারা যেহেতু আমাদের একটা প্রতিবেশী একটা রাষ্ট্র বা দেশ, তারা আমাদের প্রতিবেশী, আমি চাই যে তাদের সাথে আমাদের সাথে একটা ভালো একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকুক, একে অপরের প্রতি একটা মমতাবোধ বা ভালোবাসা এই জিনিসগুলো যেন থাকে। ঠিক আছে, তারাও যাতে ভালো থাকে আমাদের আমাদের দ্বারা, আর আমরাও যাতে তাদের দ্বারা ভালো থাকি। কোনো শত্রুতা না, মানে যেটা হবে মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হবে, মানে যেটা একে অপরকে মানে সহযোগিতা করবে, মানে একে অপরকে সহযোগিতা কইরা মানে আগাই নেওয়ার ই থাকবে, তাইলেই বিশ্ববাসী সুন্দর, বিশ্ব সুন্দর হবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো হয়তো ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।